চিড়া দিয়ে তৈরি মজাদার স্বাস্থ্যকর হেলদি একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি যারা ডায়েট করতে চাচ্ছেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা অনেক বেশি স্বাস্থ্যকর এবং হেলদি হয়ে থাকে আর এটা তৈরি করাও একদমই সহজ। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। স্বাস্থ্যকর খাবার খান এবং নিজেকে সুস্থ রাখেন। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই হেলদি নাস্তা রেসিপিটি। তো এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণ চিড়া, সাথে নিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, গাজর কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ, কাঁচামরিচ কুচি নিয়েছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। তো আমি একটা প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো বাটার। তো আমি বাটারটাকে প্রথমে একদমই গলিয়ে নেব। এরপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। যতটুকু পেঁয়াজ নিয়েছি 1 কাপ পরিমাণ চিড়ার জন্য যথেষ্ট। আজকে আমি দুইজনের জন্য এই নাস্তাটি তৈরি করছি। আপনি যদি একজনের জন্য তৈরি করেন তাহলে চিড়ার পরিমাণটা অবশ্যই কমিয়ে নেবেন। সবজি যে এখানে শুধু গাজরই ব্যবহার করতে হবে তা না, আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি একটি ডিম, চাইলে এখানে আরও একটি ডিম ব্যবহার করতে পারেন। ডিমটাকে নাড়াচাড়া করে একদম সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে ডিমটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন ভিজিয়ে রাখা চিড়েগুলোকে দিয়ে নেব। তো চিড়েগুলো আমি আগেই ভিজিয়ে একদমই ঝরঝরে করে রেখেছিলাম, আর এই রেসিপিটা করার জন্য অবশ্যই চিড়াগুলোকে ঝরঝরে করে ভিজিয়ে নিতে হবে। তো আমি 1 কাপ পরিমাণ চিড়া এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে 5 মিনিটের মতো এটাকে ভেজে নেব। তো এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে নিচ্ছি লবণ। তো এটা একদমই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয় আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে। আর কালারের জন্য দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন একদমই তৈরি হয়ে গেছে মজাদার ঝরঝরে একটি চিড়ার রেসিপি। আর এটা খেলে আপনার মন প্রাণ ভরে যাবে এবং পেটও কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকবে আর ক্ষুধা ভাব অনুভব হবে না। এখন আমি এর মধ্যে 2 মুঠো পরিমাণ বাদাম দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা কাঠবাদাম যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি। তো নাড়াচাড়া করে নিলেই একদম তৈরি হয়ে যাবে চিড়ার এই মজাদার হেলদি স্বাস্থ্যকর নাস্তাটি। আর এই নাস্তাটি আপনি সকালে অথবা রাতে যে কোনো সময়ে এটা খেতে পারেন। আর ডায়েটের জন্য একদমই পারফেক্ট একটি নাস্তা রেসিপি। তো আমি প্রায় প্রায় আপনাদের জন্য চেষ্টা করি খুব সহজভাবে এই নাস্তা রেসিপিগুলো দেখানোর জন্য। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে চিড়া রেসিপিটি ট্রাই করে দেখবেন। স্বাস্থ্যকর খাবার খান আর নিজেকে সবসময় ফিট রাখুন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।